দর্শক, বর্ষবরণ যে আনন্দ শোভাযাত্রা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে গেছে ফ্যাসিবাদে।
শোভাযাত্রার প্রথম স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের মুখাবয়ব।
দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের মুখোশ নিয়ে যে
পাচ্ছি ফ্যাসিবাদের মুখাবয়ব নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের শিক্ষার্থী ছাত্র জনতারা।
নববর্ষের যে আনন্দ শোভাযাত্রা রয়েছে, সে আনন্দ শোভাযাত্রা নিয়ে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে আনন্দ শোভাযাত্রাটি।
পাচ্ছি ফ্যাসিবাদের মুখাবয়ব নিয়ে এগিয়ে যাচ্ছে ছাত্র জনতা এবং চারুশিল্পীরা।
আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের মোটিভ থেকে শুরু করে বিভিন্ন জাতিগোষ্ঠী আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের আনন্দ শোভাযাত্রা হয়ে উঠেছে আরো অনেক আনন্দমণ্ডিত। সকলে একসাথে বলবো,
এরপরে দেখতে পাচ্ছি
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের মুখোশ এবং মুখোশ থেকে শুরু করে বিভিন্ন মোটিভ ব্যবহার করা হচ্ছে আনন্দ শোভাযাত্রায়।
লোকোমোটিভ বাঘের স্ট্রাকচার নিয়ে এগিয়ে যাচ্ছে, বাঘের স্ট্রাকচার নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের লোকোমোটিভ বাঘ।
আমরা দেখতে পাচ্ছি যে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকের যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা রয়েছে, সে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠানটি একদম যেন আনন্দিত আনন্দমুখর হয়ে উঠেছে।
আমরা বীরের জাতি, আমাদের এই বাঘ ফ্যাসিবাদকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, আমাদের এই বাঘ ফ্যাসিবাদকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখুন, ফ্যাসিবাদকে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে আমাদের এই বাঘ, এই বীর সেনানী আমাদের ছাত্র জনতা, যারা বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, যারা জীবন দিয়েছে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা।
আমরা দেখতে পাচ্ছি যে আজ এই শোভাযাত্রার সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সবার মূল কেন্দ্রবিন্দুতে ছিল, সেটি হচ্ছে ফ্যাসিবাদের যে মোটিভ রয়েছে, সেই মোটিভটি আমরা দেখতে পাচ্ছি যে সেই বিখ্যাত মোটিভটি যে ফ্যাসিস্ট হাসিনার সরকার রয়েছে, সে হাসিনার সরকারের সেই মোটিভটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
এরপরে আছে জাতীয় ইলিশ, এরপরে আছে জাতীয় মাছ ইলিশ। এগিয়ে যাচ্ছে ইলিশ। ইলিশের পরে আমরা দেখতে পাচ্ছি শান্তির পায়রা, শান্তির পায়রা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতিগোষ্ঠী এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে।
দর্শক, আজকের এই আনন্দ শোভাযাত্রায় বিভিন্ন ধরনের জাতিগোষ্ঠী অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্তভাবে, যার ভিতরে আমাদের আবহমান বাঙালির যে ইতিহাস এবং ঐতিহ্য ও সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতি যেন আনন্দ শোভাযাত্রার মধ্যে দিয়ে ফুটে উঠেছে।
আমি দেখতে পাচ্ছি একটি পাখা, ভুলো না আমায়, আমাদের লোকোমোটিভ, ভুলো না আমায়, আমাদের সেই ছোটবেলার মা বোনদের হাতে বানানো তাল পাতার পাখা, ভুলো না আমায়। এরপরে দেখতে পাচ্ছি আমাদের একটি
আমরা দেখতে পাচ্ছি যে যে বাঘের যে মোটিভটি রয়েছে, সেই মোটিভটি নিয়ে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে আনন্দ শোভাযাত্রাটির সম্মুখ দিকে।
পালকি, আমাদের একটি পালকি দেখতে পাচ্ছি, এগিয়ে চলছে পালকি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পালকি এগিয়ে যাচ্ছে পালকি, আমাদের এই পালকি এগিয়ে যাচ্ছে, অত্যন্ত চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে আমাদের।
দর্শক, আমাদের বাঙালির সংস্কৃতির সবচেয়ে ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় বিষয় হচ্ছে ইলিশ। যেন নতুন বছর আসলে আমরা ইলিশ দিয়ে নতুন বছরটা শুরু করি, যে পান্তা ইলিশ দিয়ে, সেই ইলিশের মোটিভটা খুবই আকর্ষণীয় একটি মোটিভ হয়ে দাঁড়িয়েছে।
এরপরে জুলাই আন্দোলনের মুগ্ধর, জুলাই আন্দোলনের মুগ্ধর পানির বোতল, মুগ্ধ যে পানি নিয়ে চিৎকার করছিল, পানি লাগবে পানি, সেই পানির বোতল নিয়ে এগিয়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে সেই ইলিশ নিয়ে এগিয়ে যাচ্ছে।
এই মোটিভ পানির বোতল নিয়ে এগিয়ে যাচ্ছে, পানির বোতল নিয়ে এগিয়ে যাচ্ছে মুগ্ধর পানির বোতল।
খুবই চমৎকার একটি মোটিভ তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মাছ যে নকশি কাঁথা রয়েছে, সে নকশায় করা।
যেখানে ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা এই পানির জন্য, পানি যারা ছাত্র জনতা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, সেই পানি নিয়ে সবাই এগিয়ে এসেছিল।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পায়রা, পায়রাকে বলা হয় শান্তির প্রতীক। সেই
যে পানি দিতে গিয়ে আমাদের মুগ্ধ শহীদ হয়েছে, নিহত হয়েছে সেই পানির বোতল।
সে পায়রা নিয়ে এখন এই মুহূর্তে সম্মুখ দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে
এরপর আসছে ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই এগিয়ে যাচ্ছে ছত্রিশ জুলাই।
দর্শক, বাঙালি আবহমান বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পালকি।
আমরা স্মরণ করছি ছত্রিশ জুলাইকে।
সে পালকি নিয়ে এই মুহূর্তে বর্ষবরণ শোভাযাত্রার দিকে পালকি এগিয়ে যাচ্ছে।
এরপরে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে আমরা দেখতে পাচ্ছি একটি তরমুজের ফালি, একটা তরমুজের ফালি দেখতে পাচ্ছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে
বাঙালি নববধূকে বরণ করে নেয়ার জন্য হচ্ছে পালকি নিজের বাড়ি থেকে নতুন আরেকটি বাড়িতে যে পরিভ্রমণ ঘটে সেটি মূলত এই পালকির মাধ্যমে, যেন বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে এই পালকি জড়িয়ে রয়েছে খুব অঙ্গাঙ্গিভাবে।
এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। এরপর আসছে পটচিত্র, একশো ফিট দৈর্ঘ্য পটচিত্র, একশো ফিট দৈর্ঘ্য পটচিত্র এগিয়ে আসছে,
দর্শক, জুলাই আন্দোলনের সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে যে বিষয়টি জাগরণ তুলেছিল সেটি হচ্ছে মুখ ধরে পানির বোতল। সেই পানির বোতল এই আনন্দ শোভাযাত্রা সংযুক্ত করা হয়েছে।
গ্রাম বাংলার লোকচিত্রকলার অন্যতম অনুষঙ্গ পটচিত্র এগিয়ে
সে পানির বোতল নিয়ে এখন এগিয়ে যাচ্ছে বর্ষবরণ শোভাযাত্রার দিকে।
পটচিত্র এগিয়ে যাচ্ছে,
যাচ্ছে পটচিত্র।
দর্শক, এই নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য যে ছত্রিশ জুলাই অর্থাৎ ফ্যাসিস্টের যে পতন, সে পতনের বিভিন্ন থিম তুলে ধরা হয়েছে আজকের যে বর্ষবরণ শোভাযাত্রা রয়েছে সে শোভাযাত্রায়।
পটচিত্র এগিয়ে যাচ্ছে, পটচিত্র একশো ফিট দৈর্ঘ্য ওয়াল পেন্টিং এগিয়ে যাচ্ছে। এরপর আছে কবিতা পরিষদ, কবিতা, জাতীয় কবিতা পরিষদ। এরপরে আছে জাতীয় কবিতা পরিষদ।
আমরা দেখতে পাচ্ছি যে দর্শক,
তারপর আছে Bangla band musician,
এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে তরমুজ।
Bangla band musician আসছে। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে শুভ নববর্ষ জানাচ্ছি। বাংলা ব্যান্ড মিউজিশিয়ান। তারপরে আসছে basic guitar learning school Bandarban, basic basic guitar learning school Bandarban.
দর্শক, বর্ষবরণ শোভাযাত্রার আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
আমি অনুরোধ করবো ওই পাশে রাস্তার ওই পাশের অংশটা ছেড়ে দিতে, আমাদের র্যালি এগিয়ে আসবে, আমাদের র্যালি ঘুরে আসবে এই দিকটা, আমাদের অপোজিটের রাস্তার অংশটা ছেড়ে দিতে অনুরোধ জানাচ্ছি।
বিভিন্ন ধরনের নকশা থেকে শুরু করে যার ভিতরে বিভিন্ন চিত্রের ভিতরে ফুটে তোলা হয়েছে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির নানান বিষয়, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে আজকের যে আনন্দ শোভাযাত্রা রয়েছে সে আনন্দ শোভাযাত্রায়।
আমি আমি এরপরে আছে কৃষক দল তত্ত্বাবধানে মূলধারা বাংলাদেশ। কৃষক দলকে অভিনন্দন, কৃষক দলকে অভিনন্দন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।
সবাই একসাথে বলবো শুভ নববর্ষ।
Basic guitar learning school,
নববর্ষ।
basic guitar learning school.